আজ নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য ইতিহাসের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024 সালের একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র তোমাদের কাছে শেয়ার করতে চলেছি। যে প্রশ্নপত্রটি অলরেডি একটি স্কুলের পরীক্ষা হয়ে গিয়েছে, তাই তোমাদের কিন্তু এই প্রশ্নপত্রটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এটা কিন্তু একটা সংস্থা দ্বারা পরিচালিত প্রশ্নপত্র, আর এই প্রশ্নপত্রটি কিন্তু একাধিক স্কুলে হুবহু কমন আসছে, তাই তোমাদেরও আসতে পারে। তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে তোমাদের ইতিহাসের যে প্রশ্নপত্রটি শেয়ার করছি, তোমরা উত্তরগুলো একটু দেখে নাও, আর এগুলো দেখে তোমরা প্র্যাকটিস করতে থাকো এই প্রশ্নপত্রটি, তাহলে দেখবে তোমাদের ফাইনাল পরীক্ষা নিঃসন্দেহে ভালো হচ্ছে। এই প্রশ্নপত্র থেকে যাদের কিন্তু হুবহু কমন আসছে না, তাদেরও কিন্তু একাধিক প্রশ্নপত্র কমন আসতে পারে। তাই তোমরা মোটেও অবহেলা না করে প্রশ্নপত্রটি ভালো করে দেখো, আর উত্তরগুলো তোমরা দ্রুত মিলিয়ে নাও, আর উত্তরগুলো তোমরা দ্রুত মনে রাখার চেষ্টা করো খাতায় লিখে বা তোমরা মনে মনে পড়ে নিতে পারো একবার, তাহলে কিন্তু দেখবে তোমাদের প্রশ্নপত্রটি ইজি হয়ে যাচ্ছে। আর তোমাদের যদি এখান থেকে একাধিক প্রশ্নপত্র কমন এসে যায়, তাহলে তোমাদের পরীক্ষাও কিন্তু খুবই ভালো হবে। তাই তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর এটা বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারা এটা পেয়ে অনেক বেশি উপকৃত হয়। আর প্রশ্নপত্রের উত্তরগুলো করা আছে, তোমরা উত্তরগুলো একটু মিলিয়ে নাও, যদি ভুলও থাকতে পারে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, ভুলগুলো আমি ঠিক করে দেবো। আর প্রশ্নপত্রগুলো তোমরা অবশ্যই অবশ্যই ভালো করে দেখবে, আর যদি নতুন কোনো ভিডিওর প্রয়োজন হয় তাও কমেন্টে জানাবে। আরও একাধিক প্রশ্নপত্র কিন্তু তোমাদের এখানে দেওয়া হবে, অলরেডি একাধিক প্রশ্নপত্র তোমাদের দেওয়া আছে, তোমরা প্লেলিস্টে গিয়ে দেখে নাও। আর ওগুলো বেশি বেশি করে তোর বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারা এটা পেয়ে অনেক বেশি উপকৃত হয়। এখানে তিনের দাগ নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর করতে হবে, 2 নম্বরে 11টি প্রশ্নের উত্তর করতে হবে। তোমরা প্রশ্নগুলো দেখো, এখানে কিন্তু একাধিক যে সেটগুলো দেওয়া আছে তার কিন্তু একাধিক অনেকগুলো প্রশ্নর কিন্তু মিল আছে। তারপরে চারের দাগ এখানে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, 4 নম্বরে 4 5 20 নম্বর থাকছে তোমাদের এখান থেকে। তারপরে তোমরা প্রশ্নগুলো দেখবে অবশ্যই। পাঁচের দাগ এখানে 8 নম্বরে একটি প্রশ্নের উত্তর করতে হবে, 8 একে 8। অবশ্যই তোমরা প্রশ্নগুলো দেখে নাও আর এগুলো ভালো করে প্র্যাকটিস করতে থাকো, তাহলে দেখবে তোমাদের ফাইনাল পরীক্ষা নিঃসন্দেহে ভালো হচ্ছে। আজ ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।